বিগত এসএসসি পরীক্ষার 2000 থেকে 2010 সাল পর্যন্ত এই 10টি বছরের সমস্ত সন্ধি, কারক, ধাতুরূপ, এক কথায় প্রকাশ ইত্যাদি বেশ কয়েকটি ভিডিও অলরেডি আমি আপলোড করেছি। আজকের ভিডিওতে থাকছে সেই 2000 থেকে 2010 সাল পর্যন্ত 10 বছরের সমস্ত শব্দরূপ এই একটি মাত্র ভিডিওতে। তার সাথে থাকছে একটি শব্দরূপের শর্ট সাজেশন, যেখানে মাত্র 15টি শব্দরূপ আমি তোমাদেরকে বলবো। সেই 15টি শব্দরূপ তোমরা খুব ভালো করে সবাই প্র্যাকটিস করবে এবং সেই 15টি শব্দরূপ থেকেই তোমরা কিন্তু শব্দরূপের উপর যা প্রশ্ন আসবে তা কমন পেয়ে যাবে, এইটুকু নিশ্চিত ভরসা দিচ্ছি। তাই আজকের ভিডিওটি তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবে এবং দেখবে, তাহলে অবশ্যই এখান থেকে অনেক অনেক উপকৃত হবে। তাহলে চলো আর বেশি না কথা বাড়িয়ে আজকের মূল আলোচনাটি শুরু করি। তার আগে প্রতিদিনের মতো আজও বলি, যদি তোমাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এবং যারা সবসময় পাশে আছো এবং রিকোয়েস্ট করছো ভিডিও নিয়ে আসার, কী কী ভিডিও আনতে হবে তাও বলছো, আমি তাদের সেই রিকোয়েস্ট মতো নিত্যদিন ভিডিও নিয়ে আসছি। আগামী দিনেও নিয়ে আসবো। এইভাবে যদি তোমরা আমার পাশে থাকো এবং এইভাবেই যদি আমাকে উৎসাহিত করো, তোমাদের উৎসাহেই কিন্তু আমি ভিডিওগুলি নিয়ে আসছি। তাই বলছি অবশ্যই তোমরা তোমাদের মতামত বা আলোচনাগুলি তোমাদের কাছে কতখানি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। সাথে সাথে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন সেখানে করবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেল এইভাবেই আমার পাশে আছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকেও আগাম শুভেচ্ছা এবং তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। তাহলে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও তোমরা আমার কাছ থেকে পাবে। তাহলে এখন আজকের মূল আলোচনাটি শুরু করছি।
প্রথমেই আমি তোমাদেরকে একটি শব্দরূপের শর্ট সাজেশন করে দিচ্ছি। সেই শর্ট সাজেশনের মধ্যে থাকছে মাত্র 15টি শব্দরূপ। আশা করছি এই 15টি শব্দরূপের মধ্য থেকেই তোমরা পরীক্ষার প্রশ্নে শব্দরূপের উপর আসা সব প্রশ্নই কমন পেয়ে যাবে। তাহলে কোন সেই 15টি শব্দরূপ দেখো, আমি বলে যাচ্ছি, তোমরা খাতায় নোট করে নিও। অস্মৎ, যুষ্মৎ, কর্মণ, জন্মন। কর্মণ করলেই জন্মন করতে পারবে, যে কোনো একটা করলেই দুটো করতে পারবে, একই মানভাগান্ত, একই রকমের। পয়স, মনস, এইগুলোও একই রকমের। তারপর সর্বনাম শব্দ ইদম, তদ, পথিন, দ্বি, ত্রি সংখ্যাবাচক শব্দ, বণিজ, রাজন, বিদ্বস আর মাতৃ, পিতৃ, একটা করলেই তোমরা দুটোই করতে পারবে, ঠিক আছে? এই যে 15টি শব্দরূপ বললাম, এগুলি তোমরা বারবার প্র্যাকটিস করবে, দেখবে পরীক্ষার প্রশ্নে এইগুলোর মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন হয়েছে, ঠিক আছে? চলো তাহলে এবারে আসি আমি বিগত সালে আসা শব্দরূপগুলো নিয়ে। প্রথমেই 2000 সালে যে শব্দরূপগুলি এসেছিল, অস্মৎ শব্দের পঞ্চমীর বহু বচন। দেখো অস্মৎ একটা সর্বনাম শব্দ, আমি, আমরা এইসব অর্থে অস্মৎ শব্দটা আমরা জানি। সেই শব্দের পঞ্চমীর বহুবচনের রূপ কি? পঞ্চমী হচ্ছে মত, আবাভ্যাম, অস্মৎ। পঞ্চমীর বহুবচন আছে অস্মৎ, অদন্তস্বয়ে ময়ে খণ্ডত্ব। তারপর আছে ইদম শব্দের পুংলিঙ্গ ষষ্ঠীর বহুবচন, এটাও সর্বনাম শব্দ, ইদম মানে এটি, এই অর্থে, ঠিক আছে? তাহলে পুংলিঙ্গের ইদম শব্দের তিনটে লিঙ্গ, পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, তার মধ্যে পুংলিঙ্গের ষষ্ঠীর বহু বচন, ঠিক আছে? পুংলিঙ্গে আমরা জানি শ্রুটা কি অয়ম, ইমৌ, ইমে, ঠিক আছে? আর ষষ্ঠীতে কি আছে? ষষ্ঠীতে আছে অশ্ব, অনয়, এসাম, তাহলে বহু বচন হবে এসাম, এ মধ্যনস্বয় আকার ময়ে হসন্ত। এবার আছে দেখো মহৎ শব্দের পুংলিঙ্গ দ্বিতীয় বহুবচন, অর্ধভাগান্ত শব্দ মহৎ, তাহলে মহৎ শব্দের পুংলিঙ্গ বলে দিয়েছি, দ্বিতীয়ার বহুবচন আছে, পুংলিঙ্গের রূপ মানে শুরুটা কেমন? মহান, মহান, মহান্তৌ, মহান্ত। তাহলে এখানে বলা হয়েছে তোমাকে দ্বিতীয়ার বহুবচন, মহন্তম, মহতৌ, মহত, মহ তয়ে বিসর্গ, দ্বিতীয়ার বহুবচন, ঠিক আছে? নেক্সট স্ত্রী শব্দ, স্ত্রী দন্তস্বয় তয়ের অপরা দীর্ঘ, স্ত্রী শব্দের বলে দিয়েছে দ্বিতীয়া, কোন দ্বিতীয়ার কোন বচন কিছু বলেনি, তার মানে তোমাকে দ্বিতীয়ার তিনটে বচনই কিন্তু দেখাতে হবে। তাহলে স্ত্রী শব্দের দ্বিতীয়া কি? স্ত্রীয়ম, স্ত্রীয়ৌ, স্ত্রীয়, ঠিক আছে? তারপরে দেখো এবার আসছি 2001 সাল। 2001 সালেও দেখো প্রথমেই অসমত শব্দ, অসমত শব্দের চতুর্থীর বহুবচনে কি আছে আমরা জানি, অসমত শব্দের চতুর্থী কি না মজ্জাম মে আবাভ্যাম নৌ অসমভ্যম ন, তাহলে বহুবচন আছে অসমভ্যম ন। এইখানে সবাই ভুল করে ভ্যাম করে দেয়, ভম না, ভম না করে ভ্যাম করে দেয়, আকারটা দেওয়া যাবে না, যদিও এমসিকিউ কোশ্চেন তোমাদের, তবুও কিন্তু ওখানে আকার দিয়েও অপশন দেওয়া থাকবে, কিন্তু সেটা একটু দেখে নির্বাচন করে নেবে। তাহলে অসমভ্যম ন, দুটো রূপই মনে রাখবে, তোমাদের বিকল্প রূপ আসতে পারে, এই যে সর্বনাম যে শব্দগুলো আছে এগুলো থেকে বিকল্প রূপ তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এবারে দেখো ত্রি শব্দ মানে সংখ্যাবাচক ত্রি, যেটা ত্রি শব্দের ষষ্ঠী, হ্যাঁ স্ত্রীলিঙ্গের, তাহলে ত্রি শব্দের স্ত্রীলিঙ্গে কী হবে? তিস্ত্রীনাম, তৈরি দন্তস্বৈরি মধ্যনয় আকার ময়ে হসন্ত। এবার আছে পয়স অসভাগান্ত, পয়স শব্দের সপ্তমীর বহুবচনে কী হবে? পয়সু, পয়সী, পয়স, পয়সু, প অন্তস্থয়ে বিসর্গ দন্তস্বয়ে হস্যৌ, পয়ের উচ্চারণের পর দন্তস্বয়ে হস্যৌ হয়েছে, ঠিক আছে? যেহেতু পয় অ আসছে উচ্চারণটা সেই জন্য দন্তস্ব হয়েছে, না হলে মধ্যনস্ব হতো, ঠিক আছে? এবার আছে দেখো কর্মণ শব্দ, কর্মণ শব্দের সপ্তমীর এক বচন, কর্মণ শব্দের সপ্তমীর এক বচন হবে কি? কর্মণি, খুব ইম্পর্টেন্ট শব্দরূপ কর্মণ, জন্মন, দুটোর মধ্যে কিন্তু একটা থেকে পরীক্ষায় প্রশ্ন হতে পারে। কর্মণ শব্দের সপ্তমীর এক বচন হচ্ছে কর্মণি, ক ময়ের মধ্যনে হস্যই। আর কর্মণ শব্দের প্রথমা দ্বিতীয়টা খুব ভালো করে একটু প্র্যাকটিস করবে, প্রথমা দ্বিতীয়া থেকে কিন্তু আসার সম্ভাবনা আছে, কারণ বানানে ভুল হয়। প্রথমায় আছে কর্ম, কর্মণি, কর্মাণি, এই যে কর্মণি আর কর্মাণি ওই বানানে ওলট পালট হয়ে যায় বলে কিন্তু হস্যই দীর্ঘের বানানের ভুলটা হয়ে যায় বলে ওখান থেকে দেওয়ার সম্ভাবনা কিন্তু আছে, ভালো করে ওগুলো দেখে রাখবে, ঠিক আছে?
আর যে 15টি বললাম, 15টা পারলে অবশ্যই সম্পূর্ণ ভালো করে সব রূপগুলি কিন্তু দেখবে, সুন্দর করে মুখস্থ করে যাবে, ঠিক আছে। এরপরে দেখো আসছি আমি 2002 সাল, সম্ভবত 2002 সাল দেখি, 2002 সাল নেই, 2003 সাল। তাহলে দেখো 2003 সালে আছে আবার কর্মণ শব্দ, প্রথম আর এক বচন বললাম একটু আগে, কর্মণ শব্দের প্রথম আর এক বচন হচ্ছে কর্ম, আর দ্বিতীয় আর এক বচনও মনে রাখবে কর্ম। এটি সবাই ভুল করে, সব জায়গায় দেখবে দ্বিতীয় আর এক বচনে কর্মম এরকম, মানে ময়া হসন্ত আছে, কিন্তু এখানে তা নয়, এখানে কর্মণ শব্দের দ্বিতীয় আর এক বচন প্রথম আর এক বচনের রূপ একই, ঠিক আছে। কর্ম ক ময়ের এটাই হবে। তারপর আছে মনস শব্দ, মনস শব্দের প্রথম আর বহু বচন, ঠিক আছে, মন মন। তারপর কি আছে, কি বলেছে, হ্যাঁ প্রথম আর বহু বচন আছে মনাংসি, মদন্তনা একার অনুস্বার দন্তস্বয়ে হর্ষই বহু বচনের রূপ। তারপর দেখো যুষ্মৎ শব্দের ষষ্ঠীর বহুবচন, যুষ্মৎ শব্দের ষষ্ঠীর বহুবচনে কি আমরা জানি কি না তব যুবয় যুষ্মাকম, তাহলে তব তে যুবয় বাম যুষ্মাকম ব হবে, ঠিক আছে, দুটো রূপ আছে যুষ্মাকম ব। তদ শব্দ স্ত্রীলিঙ্গ, চতুর্থীর এক বচন হচ্ছে তস্যই, তদ অন্তঃস্বয় জফলা ওই, ঠিক আছে। তৎ শব্দ ভালো করে কিন্তু তোমরা পড়ে রাখবে। নেক্সট পরে দেখো 2004 সাল, 2004 সালে এসেছে শব্দরূপে পথিন শব্দ, পথিন শব্দের প্রথম আর এক বচন পন্থা, পদন্তনায় আকার বিসর্গ, পন্থা পন্থানৌ পন্থান এরকম রূপ, ঠিক আছে। নদী শব্দের দ্বিতীয়ার বহু বচন আমরা জানি নদী নদ্দৌ নদ্দা, নদীম নদ্দৌ নদী, দন্তনা দয় দীর্ঘই বিসর্গ। বিদ্যাস শব্দের তৃতীয়ার দ্বিবচন, তৃতীয় আছে, তাহলে বিদ্যান বিদ্যাংশৌ বিদুষ, তারপর বিদ্যাংশম বিদ্যান বিদ্যাংশৌ বিদ্যাংশ, তারপর আছে বিদ্যাংশম বিদ্যাংশৌ বিদুষ, তৃতীয় আছে বিদুষা বিদ্যদ্ভ্যাম বিদ্যদ্ভি। তাহলে আমাকে দেওয়া হয়েছে এখানে তৃতীয়ার দ্বিবচন, তাহলে বিদ্যুৎভ্যাম বানানটা ঠিক করে লিখবে, বয়সই দয়ে বয়ে দয়ে ভয়ে জফলা আকার ময়ে হসন্ত, ঠিক আছে। এরপর 2004 সাল গেল, এবারে আসছি আমি 2005 সাল। 2005 সালে এসেছে দেখো আত্মন, আত্মন শব্দের দ্বিতীয়ার বহুবচনে আছে দেখো আত্মন, দ্বিতীয় বহুবচন কি হবে আত্মন, রূপটা কেমন আত্মা আত্মানৌ আত্মান, আত্মানম আত্মনৌ আত্মন, দ্বিতীয় বহুবচন আত্মন, আতয়ময় দন্তনয় বিসর্গ। আবার অস্মৎ, অস্মৎ শব্দের ষষ্ঠীর বহুবচন হচ্ছে কি, অস্মৎ শব্দের ষষ্ঠীর বহুবচন একটু আগে বললাম মম আবয় অস্মাকম, তাই তো, মম মে আবয় নৌ অস্মাকম, অস্মাকম ব, ঠিক আছে। তারপর কি আছে, সরি মম মে আবয় নৌ অস্মাকম ন দন্তনয় বিসর্গ, ঠিক আছে। দ্বি শব্দ, দ্বি শব্দের পুংলিঙ্গ তৃতীয়া বলেছে, ঠিক আছে। দেখো দ্বি শব্দ সংখ্যাবাচক, আমরা জানি কি দ্বি শব্দ পুংলিঙ্গ একটা ঘর আর স্ত্রীলিঙ্গ ক্লিপলিঙ্গ একটা, ঠিক আছে। তাহলে পুংলিঙ্গে দেখো দে দে দাভ্যাম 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 দয় দয়, আমার তৃতীয়া দিয়েছে, তাহলে কি দে দে তৃতীয়া আছে দাভ্যাম, তাহলে এখানে হবে দাভ্যাম, দয় আকার দয় বয় আকার ভয় জফলা আকার ময়া হসন্ত। এবার আসছি মঘবৎ শব্দ, মঘবৎ শব্দের তৃতীয়ার এক বচন, ঠিক আছে। তাহলে মঘবৎ শব্দ কি হবে না, মঘবৎ শব্দের তৃতীয়ার এক বচন হবে মঘ বতা মঘবদ্ভ্যাম মঘবদ্ভি, তাহলে মঘবতা মঘ ব তয়ে আকার। নেক্সট দেখো 2000 সাল, 2006 সালে এসেছে সুধি শব্দ। সুধি শব্দের প্রথম আর এক বচনে কি আছে? সুধি, দন্তস্বয় ধয় দীর্ঘই বিসর্গ। এবার আছে সুহৃদ শব্দ। সুহৃদ শব্দের সপ্তমীর বহুবচন সুহৃদ সু, দন্তস্বয় হয়রি দয়া হসন্ত দিয়ে দন্তস্বয় হস্যৌ করে দেবে, ঠিক আছে? সুহৃদ সু বা খণ্ডত্ব, দয়া হসন্ত মানে খণ্ডত্ব দিয়ে সু, দন্তস্বয় হস্যৌ। এবার আছে মাতৃ শব্দ স্ত্রীলিঙ্গ। তাহলে মাতৃশব্দ দ্বিতীয়ার এক বচন, তাহলে মাতৃশব্দের দ্বিতীয়ার এক বচন কি আমরা জানি? মাতা, মাতরৌ, মাতর, মাতরম। তবে মাতৃশব্দের দ্বিতীয়ার এক বচন থেকে বহু বচন, দ্বিতীয়ার বহু বচন আর ষষ্ঠীর বহু বচন পরীক্ষায় কিন্তু আসতে পারে, ইম্পর্টেন্ট। ওখানে দেখবে দীর্ঘ রি দেওয়া আছে, দুটো করে রি দেওয়া আছে, ঠিক আছে? তাহলে মাতৃশব্দের দ্বিতীয়ার এক বচনে আছে মাতরম, ময়াকার ত র ময়ে হসন্ত। আবার দেখো আছে ত্রিশব্দ স্ত্রীলিঙ্গে ষষ্ঠী, একটু আগেই বললাম ত্রি স্ত্রী নাম, তৈরি তি স্ত্রী নাম, তয় হসই দন্তস্বৈরি মধ্যনায় আকার ময়ে হসন্ত, ঠিক আছে? তারপরে দেখো এরপরে আসছি 2007 সাল। দেখো 2007 সালে যেগুলি এসেছে, 2007 সালের শব্দরূপ বলছি। দেখো যুষ্মৎ, যুষ্মৎ শব্দের পঞ্চমীর এক বচন, যুষ্মৎ শব্দের পঞ্চমীর এক বচনে কি আছে আমরা জানি? মত, মত, মত হচ্ছে অসমত শব্দে, তাহলে যুষ্মৎ শব্দের পঞ্চমী কি হবে? তৎ, তয় বয় খণ্ডত, তৎ যুবাভ্যাম যুষ্মৎ, তাহলে তৎ, ঠিক আছে? পথিম শব্দ পঞ্চমীর এক বচন, তাহলে পথিম শব্দের পঞ্চমীর এক বচনে কি হবে? পথ, পথ হয়ে বিসর্গ। কর্মণ শব্দ আবার দিয়েছে, কর্মণ শব্দের তৃতীয়ার এক বচন, কর্মণ শব্দের তৃতীয়ার এক বচনে আমরা জানি কর্মণা, কময়রে মধ্যনয়ে আকার। আবার ত্রিশব্দ ষষ্ঠী, দেখছো? ত্রিশব্দের ষষ্ঠী পুংলিঙ্গে দিয়েছে, এটা পুংলিঙ্গে ত্রয়ানাম, স্ত্রীলিঙ্গে ছিল তিস্ত্রী নাম, এখানে হচ্ছে ত্রয়ানাম, তয়রফলা অন্তস্থ আকার মধ্যনয় আকার ময়ে হসন্ত। এবারে আসছি 2008 সাল। 2008 সালে এসেছে দেখো আবার দ্বিশব্দ, দ্বিশব্দের ষষ্ঠী, দ্বিশব্দের ষষ্ঠী কী হবে আমরা জানি, দ্বিশব্দ যেহেতু বলে দেয়নি এখানে পুংলিঙ্গ বা কী, তোমাদের দুটোই তোমাকে দেখাতে হবে, ঠিক আছে? তো দ্বিশব্দের আমি পুংলিঙ্গে বলছি, যেটা পুংলিঙ্গে কী আছে? দে দে দাভ্যাম দাভ্যাম দয় দয় ওরতাই একই, সুতরাং একবার দেখালেই হবে দয়, দয়ে বয়ে অন্তস্থ ওকার বিসর্গ। তারপরে দেখো বণিজ, বণিজ শব্দের সপ্তমীর বচন এখানে বলা নেই, বহু বচন আছে, সরি। বণিজ শব্দের সপ্তমীর বহু বচনে কি আছে? বণিক্ষু, ব মদনশয় কয় মদনশয় হস্যৌ, ঠিক আছে? এবারে দেখো কিম শব্দ স্ত্রীলিঙ্গ চতুর্থীর এক বচন, কিম ক কৌকে এরকম, ঠিক আছে? এবারে স্ত্রীলিঙ্গে বলেছে কাকে কা এরকম রূপটা হবে। এবারে স্ত্রীলিঙ্গের চতুর্থী যেতে হবে তোমাকে, কস্যই, কস্যই কাভ্যাম কাব্যি ক দন্তস্বয় জফলা ওই হয়ে যাবে চতুর্থীর এক বচন। এবারে দেখো রাজন শব্দ, রাজন শব্দের দ্বিতীয় বহু বচন আছে কি? দেখো রাজন শব্দের রূপটা কেমন? রাজা, রাজানৌ, রাজানা, রাজানাম, রাজানৌ, রাজ্ঞ, রায়কার বর্গী ইয়ে বিসর্গ, ঠিক আছে? এবার আসছি 2009 সাল। দেখো 2009 সালে দেখি কি এসেছে, হ্যাঁ বিদ্বস শব্দ, বিদ্বস শব্দের ষষ্ঠীর বহুবচন, একটু আগেই বললাম বিদ্বস, বিদ্বস শব্দের ষষ্ঠীর বহুবচনে কি না রূপটা এরকম, বিদ্যান বিদ্যাংশ বিদ্যাংশ করে ষষ্ঠীর বহুবচন হবে বিদুষাম, বয়সই বয়সই দয়াসৌ মদনশয় আকার মহে হসন্ত। এবার আছে আবার জন্মন শব্দ, কর্মন শব্দের মতো রূপ, তৃতীয়ার এক বচন, তৃতীয়ার এক বচনে কী হবে? জন্মনা, কর্মন শব্দে যদি কর্ম না হয় জন্মন শব্দে কী হবে? জন্মনা, বর্গীজা দন্তনয় ময়ে দন্তনয় আকার। নেক্সট 2010 লাস্ট, দেখো 2010-এ এসেছে আবার জন্মন শব্দ সপ্তমীর এক বচন।
জন্মনি হবে, কর্মণ শব্দ যদি কর্মণি হয়, একটু আগেই বললাম, তাহলে জন্মনি বর্গী জ দন্তনয় ময় দন্তনয় হস্যই। আবার আছে পয়স শব্দ, পয়স শব্দের তৃতীয় এক বচন আছে পয়সা, প অন্তস্থ দন্তস্বয় আকার। এবার আসছি পথিন শব্দ, পথিন শব্দের প্রথমার এক বচনে কি পন্থা, প দন্তনয় থায় আকার বিসর্গ। এবার আসছি দেখো ইদম শব্দ, ইদম শব্দ আবার পুংলিঙ্গ বলেছে এখানে, ঠিক আছে, ষষ্ঠীর বহু বচন, তাহলে ষষ্ঠী কি পুংলিঙ্গ হবে? অশ্ব অনয় এসাম, আমরা প্রথমেই বলেছি, প্রথমে পেজেও ছিল এটা, 2000 সালেও পড়েছিল, তাহলে কি এসাম, এ মধ্যনস্বয় আকার ময়ে হসন্ত, ঠিক আছে। তাহলে
আজকের আলোচনা পর্বটি এই পর্যন্তই। যে 15টি শব্দরূপ বললাম সেই 15টি শব্দরূপকে তোমরা বারবার প্র্যাকটিস করবে এবং আমি নিশ্চিত ভরসা দিচ্ছি সেই 15টি শব্দরূপ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। আর আবার একবার বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের এখনও অনেকেই অনেক রিকোয়েস্ট আছে, সেই রিকোয়েস্টগুলি আমি পরীক্ষার আগে এর মধ্যে সবই নিয়ে আসবো। শব্দ আনার জন্য অনেকেই বলেছিলে, আজ তাই শব্দরূপের ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি।